আমরা হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে হিমছড়ি পাহাড়ের চূড়ায় উঠেছিলাম, ওখান থেকে নামতেছি। অনেক দূরের রাস্তা এবং অনেক উঁচু একটি পাহাড়, সেখান থেকে নামা অনেকটা রিস্ক হয়ে যায়, যার কারণে আমরা একটু ধীরে ধীরে নামতেছি আর চতুর্দিকে দেখতেছি। আপনারা সবাই যারা এখানে আসবেন তারা সতর্ক হয়ে নামবেন, দেখে শুনে নামবেন। হ্যালো ভাই, একটু ধীরে ধীরে নামেন, দেখে শুনে নামেন। অনেক ও লোক উঠতেছে দুই পাশে দিয়ে, একদিকে উঠতে হয় একদিকে নামতে হয়, অনেক সাবধানে নামতে হবে। অনেক সাবধানে না নামলে অনেক সমস্যা হতে পারে। দেখেন এখানে লক্ষ্য করে অনেক সুন্দর সুন্দর ছেলে মেয়ে সবাই একসঙ্গে উঠতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। আর যেখানে ছেলে মেয়ে থাকে সেখানে তো অনেক সুন্দর জায়গা, এটা তো বলতেই হয় না, সবাই তো জানেন। অনেক কিউট একটা আপু যাইতেছে, দেখেন। অনেক দূর থেকে নামতেছি, হাঁপায় হাঁপায় গেছি অনেকটাই। সামনে একটু রেস্ট নেওয়া লাগবে, তারপরে আবার একটু যাওয়া লাগবে, তাছাড়া অনেক কষ্ট হবে সবার। ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন মাঝপথে একটু সমান জায়গা আছে, এখানে সবাই রেস্ট নেয়। রেস্ট নেওয়ার পরে আবার সবাই আবার গন্তব্যস্থানে একা একা নিজ দিকে নামতে শুরু করে।
অনেকেই রেস্ট নিচ্ছে আর আমরা নিচ দিকে নেমে আসতেছি, আর সবাই উঠতে ওপর দিকে উঠতে যাচ্ছে। একদম ন্যাচারাল জিনিস, এখানে কোনো এডিটিং নাই, কোনো কিছু নাই। আমরা যা দেখতেছি তাই বলতেছি, তাই আপনারা শুনতে পাচ্ছেন, তাই দেখতে পাচ্ছেন। এখানে সবাই আসবেন, অনেক সুন্দর জায়গা। সামনে আর একটু পরে আমরা নিচে নামবো এবং ওখানে একটা সুন্দর একটা মার্কেট আছে, ওই মার্কেটের দৃশ্যটা দেখতে পাচ্ছি আমরা, আপনারা লক্ষ্য করতে পারছেন। অনেক কক্সবাজারের অনেক সুন্দর সুন্দর হিমছড়ি, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। ওই যে আপুরা উপর থেকে নামতেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সকলকে, thank you.